মদিনার বাজার দিয়ে নবীজি যাচ্ছেন নবীজির একটা ওট পছন্দ হয়েছে তো নবী ওটের মালিকের কাছে গিয়ে জিজ্ঞেস করলেন ভাইয়া এই ওটটার দাম কত ওই দামাদামি হলো নবী সে দামে কিনতে রাজি হলেন কিন্তু নবীর কাছে তখন অর্থ ছিল না তখন নবীজি ওনাকে বললেন আপনি আমাকে ওটটা দেন আমি ওটার মালিক ওটটা দিয়ে দিলেন আশেপাশে যারা ওটের মালিক ছিল সবাই জিজ্ঞেস করতেছে এই তুমি কি যাকে তাকে বলে বলে যে যে না নাম না পরিচয় জানো বলে না ঠিকানা জানো না তো তুমি যে ওঁটটা দিয়ে দিলা উনি যদি ওঁটের টাকাটা না ফাটায় তখন তো তুমি লসের মধ্যে চলে যাবা সে ওটের মালিক বলে এত সুন্দর নুরানি চেহারাওয়ালা কখনো বাটপার হতে পারে না কখনো হতে হতে পারে পারে না না কখনো ওনার চেহারা দেখেই তো আমি উঠ বিক্রি করার আগে মনটাই বিক্রি করে দিয়েছি মনটাই বিক্রি করে দিয়েছি মনটাই বিক্রি করে দিয়েছি তোমরা যাই বলো আমার মন বলে উনি আসবে আসবে টাকাটা পাঠাবে পাঠাবে